আজকে আমরা দশম বিসিএস এর ইংলিশ অংশ দেখতে যাচ্ছি। তো ধারাবাহিকভাবে আমরা বিসিএস এর সবগুলো ইংলিশ পার্টও করে ফেলবো ইনশাল্লাহ। এখানে দেখেন এক নম্বরে এসেছিল choose the correct alternative to complete the sentence. একটা সেন্টেন্স কমপ্লিট করতে হবে। He dash to see us if he had been able to. এখানে একটা দেখার বিষয় হচ্ছে যে ইফ যুক্ত সেন্টেন্স কিন্তু এটা, এই যে দেখেন if he had been able to, তো সেই ক্ষেত্রে ইফের পর কি আছে? সাবজেক্ট আছে, সাবজেক্টের পর হ্যাড আছে, হ্যাডের পর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল আছে, তাহলে এটা কিন্তু ইফ যুক্ত থার্ড কন্ডিশন হইলো। এখন ইফের ইফের সাথে যদি থার্ড কন্ডিশন যুক্ত থাকে তাহলে অপর পাশে কিন্তু কি বলবো পারফেক্ট কন্ডিশন হয়। তো সেক্ষেত্রে পারফেক্ট কন্ডিশন কিন্তু আমরা জানি কোনটা হবে, যে উড have come, এটা কিন্তু রাইট অ্যান্সার হওয়ার কথা। দুই নম্বর এসেছিল choose the appropriate alternative to complete the sentence. এখানে ছিল he had a dash of fever, তো strong attack of fever, severe attack of fever, serious kind of fever, bad attack of fever. তো এই জ্বরের ক্ষেত্রে বা যে কোনো রোগ যদি তীব্রতা বোঝায় সেক্ষেত্রে কিন্তু আমরা এই সিভিয়ারটা ব্যবহার করি, সিভিয়ার অ্যাটাক অফ ফিভার, এটাই হবে রাইট অ্যান্সার। তিন নম্বরে এসেছিল choose the correct sentence. I asked Jabed had been passed. এটা আসলে ন্যারেশন করেছি না আমরা, ন্যারেশন ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন করতে গেলে মাঝখানে কিন্তু আমরা ইফ ব্যবহার করি বা ওয়েদার ব্যবহার করি বা ডব্লিউএস কোশ্চেন থাকে। তো সেই ক্ষেত্রে I asked Jabed had he passed, এখানে কিন্তু কোনো ইফ বা ওয়েদার নাই অথবা ডব্লিউএস কোশ্চেন নাই। আমাদের এই যে ঘ নাম্বারটা দ্যাট ছিল, এটাও রাইট অ্যান্সার হবে না। তাহলে খ এবং গ এই দুইটার যে কোনো একটা রাইট অ্যান্সার হবে। তাহলে I asked Jabed if if he had passed অথবা I asked Jabed if you had passed. You তো আসবেই না, যেহেতু প্রশ্নটা জাবেদকে করা হচ্ছে, তো জাবেদের আমরা যদি প্রোনাউন ব্যবহার করি তাহলে কিন্তু এখানে হি ব্যবহার করতে হবে। সো আমাদের রাইট অ্যান্সার হবে I asked Jabed if he had passed. চার নম্বর কোশ্চেনে ছিল choose the correct sentence. A few of three boys got a prize, each of three boys got a prize, every of three boys got a prize. দেখেন এটা কিন্তু নিবন্ধনেও এসেছিল। আসলে বিসিএস এর কোশ্চেনগুলো যদি আমরা ভালোভাবে সলভ করতে পারি সেগুলো কিন্তু আমরা নিবন্ধনে কমন পাবো। আর নিবন্ধনের বা প্রাইমারির বিগত সালের কোশ্চেনগুলো আমি সলভ করেছি, সেগুলো পারলে আপনারা দেখে নেবেন। তো এটা রাইট অ্যান্সার হবে each of three boys got a prize. তো এই ইচযুক্ত যেগুলো বাক্যগুলা সেগুলো কিন্তু দেখেন এখানে কিন্তু ইচ অফের পরে যে সাবজেক্ট অংশটা থাকবে সেটা কিন্তু প্লুরাল সাবজেক্ট থাকবে, the three boys. এবং ভার্বের ক্ষেত্রে কিন্তু সিঙ্গুলার ভার্ব বসে, সেক্ষেত্রে এটা প্রেজেন্ট হলে কিন্তু গেটস হইতো, এবং এ প্রাইজ অবজেক্টে কিন্তু আবার সিঙ্গুলার। তো এটা রাইট অ্যান্সার হবে each of three boys got a prize. পাঁচ নম্বর যে কোশ্চেনটা ছিল, choose the correct sentence, the man that said that was a fool. The man, আমরা জানি মানুষের ক্ষেত্রে কিন্তু যদি রিলেটিভ প্রোনাউন ব্যবহার করি তাহলে কিন্তু হু ব্যবহার করাটাই কিন্তু বেটার। তাহলে the man who said that, সেই মানুষটা যে কথা বলেছিল। তো এরপরে ওয়াজ এ ওয়াজ এ ফুল, সে ছিল একজন বোকা। আমরা রিলেটিভ প্রোনাউন হিসাবে কি ব্যবহার করবো? আমরা কিন্তু হু ব্যবহার করবো। সো রাইট অ্যান্সার হবে the man said that was a fool. ছয় নম্বরে ছিল choose the correct answer, how long did you wait. এই যে did you wait, তার মানে কি কতক্ষণ অপেক্ষা করেছিলে, তো এটা কিন্তু পাস্ট টেন্স। তো সেই ক্ষেত্রে এখানে till lunch time, till he came, এই যে টিল হি কেম, এটা কিন্তু আসলে পারফেক্ট অ্যান্সারে আসবে। কেন? এই যে টিল হি কেম, দেখেন এটা কেমটা কিন্তু পাস্ট ফর্মে আছে, আর কোশ্চেনটাও কিন্তু আপনাকে পাস্ট ফর্মেটে করা হয়েছে। সো বাকিগুলো অ্যান্সার সঠিক মনে হলেও অ্যাপ্রোপ্রিয়েট হবে টিল হি কেম। তাছাড়া আমরা টিল লাঞ্চ এগুলোও বলে থাকি, যে আনটিল সিক্স ও ক্লক, ছয়টা না বাজা পর্যন্ত, এগুলো কিন্তু প্রায় অ্যান্সারের মতোই আসে, বাট আমাদের কিন্তু এখানে রাইট অ্যান্সার হিসেবে টিল হি কেম এটা হবে প্রপার। তারা সিন্স the morning, এটা কিন্তু আসলে কোনোভাবে রাইট অ্যান্সারে আসবে না। What will be the correct preposition of the complete sentences? I am not bad dash tennis. তো bad at tennis, bad at cricket, তো সেক্ষেত্রে এটা কি হবে? কোনো কিছুতে খারাপ হওয়া আমরা ব্যাড অ্যাট বলি। তো সেক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সারটা আমরা কি ব্যবহার করব? সেখানে কিন্তু আমরা অ্যাট ব্যবহার করব। তারপর আমরা কিন্তু গুড অ্যাটও ব্যবহার করি, এখানে ব্যাড অ্যাট ব্যবহার করছি। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আপনার আপনারা একটু ভালোভাবে পড়বেন, এটা কিন্তু প্রায়শই পরীক্ষায় কিন্তু ঝামেলা তৈরি করে, রাইট অ্যান্সারটা কোনটা হবে বোঝা যায় না। What is the antonym of gentle? Gentle মানে ভদ্র, বিনয়ী, বন্ধুভাবাপন্ন, মার্জিত। তো এটার কি বলছে অ্যান্টোনিম? হার্শ হতে পারে, হার্শ মানে কর্কশ, মডেস্ট তো হবেই না, মডেস্ট মানেও হলো ভদ্র, আমাদের কিন্তু অ্যান্টোনিম বের করতে বলছে। ক্লেভারও হবে না, রুড, এটা রাইট অ্যান্সার হবে রুড। হুম, ভদ্রতার বিপরীত হচ্ছে রুড। এরপরে what is the synonym of jovial? Jovial মানে হচ্ছে আনন্দিত, উৎফুল্ল, মানে কি একটা ভালো একটা সময় পার করা। তো জলি হতে পারে, এটাও আনন্দিত থাকা। তারপর হচ্ছে গে, এটাও মানে আনন্দিত, উৎফুল্ল থাকা। হ্যাপি, হ্যাপি মানেও হচ্ছে খুশি বা আনন্দিত। কাজেই সিনোনিম হিসাবে তো আসলে ক আসে, খ আসে এবং ঘ আসে। তো এটা হয়তো অ্যান্টোনিম আসার কথা ছিল, কিন্তু এখানে সিনোনিম দিয়েছে। সিনোনিম হিসাবে আসলে ক, খ এবং ঘ তিনোটাই আসে। আর অ্যান্টোনিম হইলে জেলাসি, এটা কাছাকাছি আনা যাইতো। তো এটা আসলে একটা ত্রুটিপূর্ণ কোশ্চেন। এরপরে দশ নম্বর ছিল what is the synonym of competent. Competent মানে হচ্ছে যে Ability to something something done, কিছু করার মতো সামর্থ্য থাকা, তো এটা রাইট অ্যান্সার হবে ক্যাপাবল। এটার রাইট অ্যান্সার আমরা ক্যাপাবল দেবো। ডিসক্রিট মানে হচ্ছে বিচ্ছিন্ন, মানুষের সাথে যার খুব একটা খাতির নাই তাদেরকে আমরা ডিসক্রিট বলি। তারপরে প্রুডেন্ট অর্থ বিজ্ঞ, অভিজ্ঞ, এই টাইপের কিছু একটা আসা। সার্কমস্পেক্ট, এটার অ্যাকচুয়াল মিনিংটা আমার মনে নেই, তবে সার্কম সার্কমস্পেক্ট এটা এখানে হবে না, এখানে হবে capable. Who is the author of A Farewells to Arms? A Farewells to Arms এটা কিন্তু আর্নেস্ট হেমিংওয়ের একটা বিখ্যাত লেখা। এছাড়াও The Old Man and the Sea, যার জন্য তিনি নোবেল পেয়েছিলেন, এটাও কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ লেখা। আর্নেস্ট হেমিংওয়ের লেখাগুলো আপনারা পড়বেন। আর্নেস্ট হেমিংওয়ে কিন্তু একটা ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, যিনি তার জীবনে প্রায় সব অর্জনই করেছিলেন, নোবেল পুরস্কার পেয়েছিলেন। ঠিক নোবেল পাওয়ার পাঁচ সাত বছর পরেই আত্মহত্যা করে মারা গিয়েছিলেন। তো অনেক কি বলবো যে অনেক আগ্রহ জাগবে ওনার সম্পর্কে পড়তে গেলে, ওনার লেখা সম্পর্কে পড়তে গেলে। বারো নম্বর ছিল Who is the author of Animal Farm? অসাধারণ একটা বই এনিম্যাল ফার্ম। এই বইটা আসলে একটা কি বলবো, বিভিন্ন প্রাণী রাখে একটা ফার্মে, যে গরু, ছাগল, ভেড়া। তো এই প্রাণীদের ভিতরে যুদ্ধ লেগে যায়। প্রথমে মানুষের সাথে যুদ্ধ লাগে প্রাণীরা জেতে, তারপরে প্রাণীদের সাথে যুদ্ধ করে অন্য অন্য প্রাণীরা জেতে। তো এই এরকম আপাত দৃষ্টিতে মনে হবে যে গল্পটা যেন কিছুই না, কিন্তু এই গল্পের মাধ্যমে উনি ডেমোক্রেসি বা গণতন্ত্রের মানে অসাধারণ ই তুলে ধরেছেন। আপনারা পড়ে দেখলে নিঃসন্দেহে ভালো লাগবে। এনিম্যাল ফার্ম সম্পর্কে আমি অল্প সময়ের ভিতর বিস্তারিত ব্যাখ্যা করতে পারলাম না। এটা জর্জ অরওয়েলের একটা লেখা এবং উনি নাইনটিন এইটটি ফোর নামেরও আর একটা গুরুত্বপূর্ণ মানে বই লিখেছেন, সেটাও পড়ে দেখতে পারেন। আসলে অসাধারণ, অসাধারণ, আমার কাছে অসাধারণ লেগেছে। তেরো নম্বরে Who is the author of Indian Wins Freedom? যেহেতু ইন্ডিয়া, ইন্ডিয়া তো সেই ক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়ান কোনো লেখক হবে, তবে মহাত্মা গান্ধী, নেহরু, মাওলানা আবুল কালাম আজাদ, এটা সম্ভবত আবুল কালাম আবুল কালাম আজাদের লেখা, আমার ভুল হতে পারে, মাওলানা না না হ্যাঁ আবুল কালাম আজাদ উনি হবেন। আপনারা একটু তারপর একটু চেক করে নেবেন। What kind of noun is cattle? Cattle মানে কিন্তু মানে কি বলবো যে এক পাল বাছুর এরকম কিছু বোঝায়, গরু, গরু যেটা, যে ছোট গরু, তো সেটার একটা পাল বোঝায়। তো যেহেতু একটা পাল বোঝায়, একটা পালে তো আর একটা থাকে না, অবশ্যই অনেকগুলা থাকে, এই জন্য এটাকে আমরা কালেকটিভ নাউন আমরা বলবো। এরপরে What kind of noun is girl? Girl যেমন যদি বলি জরিনা, তাহলে কিন্তু সেটা প্রপার নাউন, তাই না? আর যদি বলি রহিমা, সেটাও প্রপার নাউন। তারপরে যদি বলি সাবিকুন, সেটাও প্রপার নাউন। কিন্তু গার্ল একটা সকল মেয়ের সাধারণ নাম, এই জন্য এটা হবে কমন নাউন। তো নিঃসন্দেহে এটা আপনারা জানেন, পারবেন।
এটা কমন নাউন হবে। ষোলো নম্বর ছিল what is the meaning of white elephant, সাদা হাতি। তো হোয়াইট এলিফ্যান্ট এটা কিন্তু আসলে বাগধারার মতো ফ্রেজ, ইডিয়ম অ্যান্ড ফ্রেসের ফ্রেজ থেকে আসছে। তো সেক্ষেত্রে একটা সাদা কালারের হাতি, এটা কিন্তু আসলে আক্ষরিক অনুবাদ করলে হবে না, এটা রাইট অ্যান্সার হবে a very costly or troublesome possession. তো এর মানে হচ্ছে যে খুবই দামি বা ব্যয়বহুল কিন্তু ঝামেলা তৈরি করে এরকম সম্পদ। তো এটা কিন্তু এই হোয়াইট এলিফ্যান্টের এই কোশ্চেনটা কিন্তু শুধুমাত্র যে এই বিসিএস এসেছিল তা না, বিভিন্ন মানে প্রতিযোগিতামূলক পরীক্ষা কিন্তু আমি সলভ করেছি, বিশেষ করে প্রাইমারি, তারপরে নিবন্ধন, সেখানেও কিন্তু এগুলা এসেছিল। তো আজকের ক্লাসে এতটুকুই ছিল। আমাদের দশম বিসিএস এ ইংলিশ থেকে ষোলোটা কোশ্চেনই ছিল। তো দোয়া করবেন আমি যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের আরও সহজ ব্যাখ্যা করে বোঝাতে পারি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।